কোচ হিসাবে বিশ্বকাপ ও যুব বিশ্বকাপ জিতেছিলেন তিনি। দিয়েগো ম্যারাডোনার শুরু তার হাত ধরে। আর্জেন্টিনাকে প্রথমবার অর্থাৎ উনিশশো আটাত্তর সালে বিশ্বকাপ জেতানো সেই কোচ সিজার লুইস ম্যানোত্তি মারা গেছেন। তার বয়স হয়েছিল পঁচাশি বছর। ম্যানোত্তির মৃত্যুর খবর জানিয়েছে আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন। এক বিবৃতিতে তারা বলেছে, খুবই দুঃখের সঙ্গে আমরা জানাচ্ছি যে সিজার লুইস ম্যানোত্তি আর নেই। তিনি ছিলেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী কোচ। মৃত্যুর আগ পর্যন্ত ম্যানোত্তি আর্জেন্টিনা জাতীয় ফুটবল দলের পরিচালকের পদে ছিলেন। তার পরিবারের প্রতি সমবেদনা জানাই। উনিশশো আটাত্তর বিশ্বকাপের ফাইনালে নেদারল্যান্ডসকে তিন এক গোলে হারিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয়েছিল আর্জেন্টিনা। সেই দলের কোচ ছিলেন ম্যানোত্তি। লিওনেল মেসির শহর রোজারিওতে তার জন্ম। গত এক মাসেরও বেশি সময় ধরে হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। রক্ত স্বল্পতায় ভুগছিলেন। অবশেষে রোববার রাতে প্রয়াত হলেন। খেলোয়াড়ি জীবনে বোকা জুনিয়র্স, সান্তোস ও জুভেন্টাস সহ আরও কয়েকটি দলে খেলেছেন তিনি। সান্তোসে খেলেছেন পেলের সঙ্গে, খেলতেন আক্রমণ ভাগে। তবে কোচ হিসাবেই তার পরিচিতি ছিল বেশি। কোচিং ক্যারিয়ারে ষোলোটি দলের দায়িত্বে ছিলেন। এর মধ্যে আর্জেন্টিনা ছাড়াও মেক্সিকো জাতীয় দল রয়েছে। বার্সেলোনা ও আতলেতিকো মাদ্রিদের কোচ ছিলেন ম্যানোত্তি। উনিশশো আটাত্তর সালে আর্জেন্টিনাকে বিশ্বকাপ জিতিয়ে পরের বছর যুব দলের কোচ হয়েছিলেন ম্যানোত্তি। উনিশশো উনআশি যুব অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের আর্জেন্টিনা জিতেছিল তার কোচিংয়ে। সেই দলে ছিলেন ম্যারাডোনা। পরে বার্সেলোনাও ম্যারাডোনার কোচ হয়েছিলেন ম্যানোত্তি। উনিশশো বিরাশি বিশ্বকাপেও তিনি ছিলেন আর্জেন্টিনার কোচ। কিন্তু দল দ্বিতীয় রাউন্ড থেকেই বিদায় নেওয়ায় তাকে সরিয়ে কার্লোস বিলার্দোকে কোচ করা হয়।